12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, হাতে সময় আর মাত্র এক মাস। ঠিক এই ক্রিটিক্যাল মুহূর্তে এসে বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি স্ট্র্যাটেজিক চাল দিয়েছে, যা দেখে রাজনৈতিক বিশ্লেষক মহলে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। আজ ৮ জানুয়ারি বৃহস্পতিবার জামায়াত আনুষ্ঠানিকভাবে তাদের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটি পুনর্গঠন করেছে। সাধারণত যে কোনো দলের নির্বাচন পরিচালনা কমিটিতে থাকেন রাজনৈতিক নেতৃত্বের পরিচিত মুখগুলো, কিন্তু এবার জামায়াত যে তালিকা প্রকাশ করেছে সেটি কোনো সাধারণ তালিকা নয়। এই কমিটির দিকে তাকালেই বোঝা যায়, এটি শুধুমাত্র একটি নির্বাচন পরিচালনা কমিটি নয়, বরং অনেকের চোখে এটি একটি মিনি ক্যাবিনেট কিংবা বলা যায় একটি সম্ভাব্য শ্যাডো গভর্নমেন্ট। আর ঠিক এই কারণেই প্রশাসন থেকে শুরু করে রাজনৈতিক মহল সবখানেই চলছে তুমুল আলোচনা। কেন এমন বলা হচ্ছে? কারণ এই কমিটিতে রাজনৈতিক নেতাদের পাশাপাশি যুক্ত করা হয়েছে সাবেক সিনিয়র সচিব, একাধিক সাবেক সচিব, অতিরিক্ত সচিব, ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল সহ অবসরপ্রাপ্ত উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের। এর পাশাপাশি সবচেয়ে বড় চমক হিসেবে রাখা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের সদ্য বিদায়ী কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামকে। প্রশ্ন উঠছে, এটি কি কেবল ভোট ব্যবস্থাপনার কমিটি, নাকি রাষ্ট্র পরিচালনার প্রস্তুতির একটি রিহার্সাল? প্রশাসন ও ডিফেন্স ব্যাকগ্রাউন্ডের এই হেভিওয়েটদের মাঠে নামিয়ে জামায়াত আসলে কী বার্তা দিতে চাইছে? তারা কি ইতোমধ্যেই প্রশাসন হ্যান্ডেল করার একটি সুস্পষ্ট ব্লুপ্রিন্ট তৈরি করে ফেলেছে? আজকের এই মেগা বিশ্লেষণে আমরা খুঁটিয়ে দেখব এই হাই প্রোফাইল কমিটির প্রতিটি নামের পেছনের রাজনৈতিক ও কৌশলগত হিসাব। প্রথমেই আসি কমিটির শীর্ষ নেতৃত্বে। এই কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM মাসুমকে এবং সদস্য সচিব করা হয়েছে সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমকে। এই দুই নেতাকে বেছে নেওয়ার পেছনে রয়েছে স্পষ্ট বার্তা। তারা দুজনেই পরিচিত হার্ডলাইনার সংগঠক হিসেবে এবং তৃণমূল পর্যায়ে তাদের শক্ত নেটওয়ার্ক রয়েছে। বিশেষ করে মাওলানা আব্দুল হালিম দীর্ঘদিন ধরে জামায়াতের স্ট্র্যাটেজিক ও অপারেশনাল উইংয়ে কাজ করেছেন। তিনি জানেন কিভাবে দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত জনশক্তিকে এক সুতোয় গাঁথতে হয়। মাঠের বাস্তবতা এবং সংগঠনের ভেতরের মেকানিজম দুটোতেই তার দখল প্রশ্নাতীত। তবে সত্যিকারের চমকটা নেতৃত্বে নয়, চমকটা লুকিয়ে আছে সদস্যদের তালিকায়। জামায়াত এবার সচেতনভাবেই শুধু রাজনৈতিক নেতাদের নয়, বরং টেকনোক্র্যাট ও স্টেট মেশিনারির অভিজ্ঞ ব্যক্তিদের নিয়ে এসেছে। চলুন নামগুলো দেখি। সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শফিউল্লাহ, সাবেক সচিব আব্দুল কাইয়ুম ও আবদুল্লাহ আল মামুন, অতিরিক্ত সচিব খন্দকার রাশেদুল হক, ব্রিগেডিয়ার জেনারেল গোলাম মুস্তাফা ও শফিকুল ইসলাম এবং অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ ইউনুস আলী। এখন প্রশ্ন হল, একটি নির্বাচন পরিচালনা কমিটিতে এই মানুষগুলোর ভূমিকা কি?
রাজনীতির অন্দরমহলে একটি কথা প্রচলিত, ভোট শুধু ব্যালট বাক্সে হয় না, ভোট টেবিলেও হয়। জামায়াত খুব ভালো করেই জানে ৫ আগস্ট পরবর্তী প্রশাসনিক কাঠামো এখনও পুরোপুরি স্থিতিশীল নয়। ডিসি, এসপি কিংবা রিটার্নিং অফিসারদের সঙ্গে কেবল রাজনৈতিক ভাষায় কথা বললে অনেক সময় কাজ হয় না। সেখানে সাবেক সচিবদের প্রশাসনিক ভাষা, আইনি ব্যাখ্যা ও প্রক্রিয়াগত অভিজ্ঞতা অনেক বেশি কার্যকর। মোহাম্মদ শফিউল্লাহ বা আব্দুল কাইয়ুমের মতো সাবেক সিনিয়র আমলারা জানেন প্রশাসনে কোথায় চাপ দিতে হয়, কোথায় আইন দেখাতে হয় আর কোথায় কৌশলে পরিস্থিতি সামলাতে হয়। নির্বাচন কমিশনকে কিভাবে আইনি ও প্রশাসনিকভাবে চ্যালেঞ্জ বা কাউন্টার দিতে হয়, সেটা তাদের কাছে পাঠ্য বইয়ের মতো পরিষ্কার। অন্যদিকে সাবেক সেনা কর্মকর্তাদের অন্তর্ভুক্তির পেছনে রয়েছে নিরাপত্তা ও ইন্টেলিজেন্সের হিসাব। নির্বাচনের সময় মাসল পাওয়ার, মাঠ পর্যায়ের সংঘর্ষ কিংবা রাষ্ট্রযন্ত্রের গোয়েন্দা নজরদারি, এসব মোকাবেলার কৌশল একজন সাবেক ব্রিগেডিয়ার বা মেজর জেনারেলের কাছে নতুন কিছু নয়। এই কমিটি দিয়ে জামায়াত মূলত একটি বার্তা দিয়েছে, তাদের কাছে শুধু কর্মী বাহিনী নয়, তাদের কাছে রাষ্ট্র পরিচালনার যোগ্য ব্রেইনও রয়েছে। আরেকটি বড় চমক, ইসলামী ছাত্রশিবিরের সদ্য বিদায়ী কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। সাধারণত মূল দলের এত উচ্চ পর্যায়ের কমিটিতে সদ্য সাবেক ছাত্র নেতাকে রাখা হয় না, কিন্তু জামায়াত এবার সেই প্রথা ভেঙেছে। কেন? এর উত্তর লুকিয়ে আছে দুটি শব্দে, ম্যান পাওয়ার ও ক্যাম্পাস ফ্যাক্টর। ছাত্রশিবির বর্তমানে দেশের ছাত্র রাজনীতিতে একটি গেম চেঞ্জিং ফোর্স। ডাকসু, জাকসু সহ বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে তাদের সাম্প্রতিক সাফল্য প্রমাণ করে যে তারা শুধু স্লোগানে নয়, সংগঠনে শক্তিশালী। জাহিদুল ইসলাম মাঠের পালস বোঝেন, তার একটি ইশারাতেই সারা দেশে হাজার হাজার তরুণ কর্মী সক্রিয় হতে পারে। তরুণ ভোটারদের মনোভাব, জেন জি ভাষা ও ডিজিটাল মোবিলাইজেশন, এই তিনটি বিষয়কে জাতীয় নির্বাচনে কাজে লাগাতেই তাকে এই থিঙ্ক ট্যাঙ্কে রাখা হয়েছে। এটি জামায়াতের একটি দীর্ঘমেয়াদী ভিশনের অংশ। এখন তুলনা করলে দেখা যায়, বিএনপির নির্বাচন পরিচালনা কমিটি মূলত রাজনৈতিক নেতা কেন্দ্রিক, আর জামায়াত তাদের কমিটিকে বানিয়েছে মাল্টিডাইমেনশনাল। এখানে আইনজীবী আছেন অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের, চিকিৎসক আছেন প্রফেসর ড নজরুল ইসলাম, আছেন ইঞ্জিনিয়ার, আমলা ও সাবেক সেনা কর্মকর্তারা। এক কথায় এটি একটি কমপ্লিট প্যাকেজ। আইনি জটিলতা হোক, প্রশাসনিক অসহযোগিতা হোক কিংবা মাঠ পর্যায়ের সংঘর্ষ, যে কোনো ক্রাইসিস মোমেন্টে এই কমিটির তাৎক্ষণিক রেসপন্স দেওয়ার সামর্থ্য রয়েছে। শেষ কথা হল, ৮ জানুয়ারির এই কমিটি গঠন প্রমাণ করে জামায়াত তাদের ওয়ার রুম পুরোপুরি প্রস্তুত করেছে। প্রশাসনিক অভিজ্ঞতা, ডিফেন্সের ডিসিপ্লিন, ছাত্র শিবিরের তারুণ্য ও রাজনৈতিক প্রজ্ঞা, এই চার শক্তির সমন্বয়ে তারা নির্বাচনের দাবার বোর্ডে একটি বড় চাল দিয়েছে। এখন দেখার বিষয়, সাবেক সচিব ও জেনারেলরা প্রশাসনকে কতটা নিউট্রাল রাখতে পারেন আর জাহিদুল ইসলামের নেতৃত্বে তরুণরা কতটা ভোট টানতে পারে।
রাজনীতি দাবার খেলা, জামায়াত চাল দিয়েছে, এবার প্রতিপক্ষের চালের অপেক্ষা। দর্শক, আপনার কি মনে হয়, সাবেক সেনা কর্মকর্তাদের এই অন্তর্ভুক্তি কি জামায়াতকে নির্বাচনে বাড়তি সুবিধা দেবে? মতামত জানান কমেন্টে। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি বাজিয়ে রাখুন।